চুরি বাড়ছে পশ্চিম বর্ধমান জেলায়, ফাঁকা বাড়িতে চুরি বাড়ছে, কিন্তু কেন কেন পুলিশ এই চুরি রুখতে পারছে না? কেনই বা গৃহকর্তারা পুলিশকে যাওয়ার আগে সমস্ত কিছু তথ্য দিয়ে যাচ্ছে না? আবার একটি ঘটনা প্রমাণ করল পুলিশ এবং গৃহকর্তাদের মধ্যে সমন্বয় সেভাবে নেই। বাড়িতে ছিলেন না কেউ, সেই সুযোগকেই কাজে লাগালো চোরের দল। বাড়িতে ঢুকে সর্বস্ব লুট করে চম্পট দিল তারা। চুরি হয়েছে সোনার গহনা ও নগদ টাকা। দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটেছে আসানসোল সালানপুর থানার রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লীর এক নম্বর রোডের বাসিন্দা অবসরপ্রাপ্ত কমান্ড্যান্ট সতীশচন্দ্র শর্মার বাড়িতে। রবিবার সকালে বাড়ির লোকজনরা বাড়িতে ফিরলে বিষয়টি তাদের নজরে আসে। খবর দেওয়া হয় রূপনারায়ণপুর ফাঁড়িতে। পুলিশ আসে ও তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লীর এক নম্বর রোডের বাসিন্দা অবসরপ্রাপ্ত কমান্ড্যান্ট সতীশচন্দ্র শর্মা, তার স্ত্রী হৈমন্তী শর্মা ও অনুজ কুমার বেশ কয়েকদিন ধরে বাড়িতে ছিলেন না। পরিবার সহ সবাই গত একুশে জুলাই অমরনাথ ঘুরতে গিয়েছিলেন। তারা ফিরে আসেন সাতাশে জুলাই রবিবার সকালে। তারা দেখেন মেন গেটে তালা ভাঙা, দরজাও ভাঙা রয়েছে। ঘরের প্রতিটি আলমারি ভাঙা অবস্থায় পড়ে আছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসপত্র। দশ ভরি সোনার গহনা সহ নগদ এক লক্ষ আশি হাজার টাকা চুরি গিয়েছে বলে পরিবারের দাবি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় পর্যাপ্ত পুলিশের টহল ও আলো না থাকায় চোরেরা নির্বিঘ্নে এমন ঘটনা ঘটিয়ে যাচ্ছে। ইতিমধ্যে রূপনারায়ণপুর ফাঁড়িতে ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেছেন সতীশচন্দ্র শর্মা। তিনি বলেন, আমরা সকলেই অমরনাথ ঘুরতে গিয়েছিলাম গত একুশে জুলাই। এদিন সকালে বাড়িতে ফিরে এসে দেখি বাড়িতে ঢোকার মেন গেটের তালা ও দরজা ভাঙা, বাড়ির দুটি রুমের আলমারি ভাঙা অবস্থায় রয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আশপাশে এত বড় এত বাড়িঘর থাকলেও কিভাবে এত বড় চুরি হয়ে গেল তা বুঝতে পারছি না। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সালানপুর থানার ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ অভিযোগ দায়ের পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে বলে জানায়।